তো সোনাপা এই যে ঘুম থেকে উঠে পড়েছে আর এই যে ফোন নিয়ে বসে গেছে। এই মিক্স ভুজিয়া দুটো সিঙ্গারা না ফ্রিজে রেখেছিলাম। দেখো ফাইনালি আমার সিঙ্গারা চাট রেডি হয়। আমরা গৃহিণীরা শীত গ্রীষ্ম বর্ষা কোনো দিনই মানে একটা দিনের জন্য কিন্তু ছুটি নিতে পারি না। অনেক গরম পড়েছে আর এই গরমে সবার মানে অবস্থা বেহাল। তবে কেউ কিন্তু কাজ এড়িয়ে একদমই থাকছি না, সবাই নিজের কাজকর্ম কিন্তু করতেই হচ্ছে। যাই হোক, আমিও এই দিয়ে করছি। সকালে রান্নাবান্না বসানোর মানে তড়িজড়ি চলছে। তো কি রান্না করবো আগের দিন রাত্রিবেলায় ডিসাইড করে রেখেছিলাম যে ওই কাবুলি চানা ঘুগনির মতো করে রান্না করবো, মানে তো আলু দেবো এটার মধ্যে। আর অল্প অল্প না এই ফরাসের বীজ হয়ে গেছিলো, কালো ছানা হয়ে গেছিলো, আর বরবটির বীজ মানে সব শেষ হয়ে গিয়েছিলো, অল্প অল্প ছিল, তো আমি ওইটার মধ্যে মিক্স করে রেখে দিয়েছি। তো ওইটাই রাত্রে ভিজিয়ে রেখেছি, আর বেশিরভাগটা কাবুলি চানা এইটার মধ্যে। আর এইখানে দেখো দুটো আলুও কুচি মানে ছোটো ছোটো কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এইটাই মানে যেটা ছোলে সিদ্ধ বসিয়েছি ওইটার মধ্যেই মিক্স করে ঘুগনির মতো করে করব। আর অনেক মানে একদম হালকা পাতলা করেই করবো। এত গরম পড়েছে মানে কোনো ধরনের না হেভি খাওয়া, রিচ খাওয়ার একদমই ইচ্ছেই করে না খাওয়া, মানে রান্না করার পর খেতে ইচ্ছে করছে না। সেই কারণে হালকা পাতলা কম মশলা দিয়েই রান্না করা মানে অনেকটা বেটার আমি মনে করি। তো যাই হোক, একদম সিম্পলই করবো। এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, সঙ্গে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর তারপর দেখো দুটো গ্লাসে একটুখানি চিয়া সিড ভিজিয়ে রাখছি, যেটা আমি খাবো, তোমার দাদাভাই খাবে, দুজনের জন্য। তো একটুখানি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, ততক্ষণে আমার এইদিকে সব কিছু রেডি করা হয়ে যাবে সেই কারণে। তো সঙ্গে একটুখানি ভাতও বসিয়ে দেবো। তো চালটা নিয়ে এসেছি, আর জলদি একটা চুলাতে ভাত হতে থাকবে, দুটো চুলাতে, একটাতে ওই বীজগুলো সিদ্ধ হচ্ছে। তো এইদিকে দেখলাম তোমার দাদাভাই উঠে পড়েছে, তো ওকে একটুখানি ব্রাশ আর ব্রাশটা দিয়ে দিলাম, ও স্নান করতে যাচ্ছে, তো একসঙ্গে ব্রাশ ট্রাশ করে আসবে। গত কয়েকদিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, সরি গরম পড়েছে, মানে উল্টাপাল্টা গরমের কারণে বলছি। যাই হোক, এত পরিমাণে গরম পড়েছে যে কারণে আমরা নিচেই শুচ্ছি। নিচে শুলে রান্নাঘরের নিচটা ভীষণ ঠান্ডা, তো রান্নাবান্না করা। হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি শ্রী তোমরা সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন বাজছে সকাল 7টা। আর আমার মোটামুটি আজকে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর বেশ ভালো লাগছে ভীষণ। রাত্রিবেলা একদমই ঘুম হয় না গরমের কারণে, হয়নি তো সকাল সকাল উঠে একটুখানি মানে দেবে ঘুম না হলে একদমই ভালো লাগে না, কেমন লাগে। আর রাত্রি শেষ রাতে একটুখানি ঘুম লেগেছিলো, তো ভাবলাম সকাল সকাল ফ্রেশ হয়ে নিই, মানে স্নানটা সেরে নিই, বেশ একটা ফ্রেশ ব্লগ শুরু করাও হবে, আর তাছাড়াও নিজেরও বেশ ভালো লাগবে। তো সেই কারণে সকাল সকাল স্নানটা সারা হয়ে গেছে। আর তারপর দেখতেই পেলে বসিয়ে দিয়েছি রান্না। তো তোমার দাদাভাই এইমাত্র উঠে চলে গেছে স্নান করতে, আর রান্না বান্না আমার চলছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এবার গিয়ে বা সবজি মানে রান্না করা মশলাপাতি যেটুকু রেডি করা সেটুকু রেডি করে নেব। তো তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবা এই যে ঘুম থেকে উঠে পড়েছে, আর এই যে ফোন নিয়ে বসে গেছে, কার্টুন দেখছে বসে বসে।
পাপা,
Good morning, good morning. হ্যাঁ ইয়া, তো চলো ও কার্টুন দেখো, ততক্ষণে রান্নাটা আমি সেরে নিই। গত কয়েকদিন ধরে এত গরম পড়েছে না, ভীষণ অবস্থা খারাপ। সকালের দিকটা একটুখানি ঠিক থাকে, তারপর যখন রোদ্দুর উঠে যায়, মানে রোদ্দুরটা উঠেই যায় 6টা 6:30টার মধ্যে, তারপর আস্তে আস্তে টেম্পারেচারটা যখন বাড়ে না, তখন শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। সেই কারণে না ভিডিও শ্যুট করতে পারছি না। তোমরা বুঝতে পারছো এখানে টেম্পারেচার 45, 46, 48 এরকম টেম্পারেচার, মানে কী পরিমাণে গরম লাগছে সেটা সত্যি বলে মানে বোঝানোর উপায় নেই, এরকম একটা অবস্থা। যাই হোক, এইদিকে আমি দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা রেডি করে নিয়েছিলাম, তো টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মশলা মানে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর তারপর জিরে, তারপর পেঁয়াজ আর এলাচ, দারচিনি ওইগুলো দিয়ে সম্বাস দিয়েছি। তো ওইদিকে সবজি মশলাটা কষানোর জন্য বসিয়ে ঢাকনা দিয়ে রেখে এসেছি। আর এসে দেখো ঘর দুটো একটুখানি ঝাড়ু দিয়ে দিলাম। মানে রান্না করতে তো আর একসঙ্গে দাঁড়িয়ে থেকে করলে হবে না, সেই কারণে যেহেতু সকালবেলা হাতে অল্প টাইম থাকে, তো সব কাজ একটা অ্যাডজাস্ট টাইমের ভিতরে করতে হয়, সেই কারণে। যাই হোক, ঝাড়ু টাড়ু দিয়ে হাত পা ধুয়ে এসেছি। আবার এসে এইদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেছে, দেখলাম মশলা তেল ছেড়ে দিয়েছে। তো এইদিকে আমি একটুখানি চেক করে নিচ্ছি মটরটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। তো এই চানাগুলো বেশ সিদ্ধ হয়ে যায়, তো মটর হলে না বেশ টাইম লাগে। যাই হোক, ছেড়ে দিয়েছি। আর সেদ্ধ করা চানাটা না একটুখানি ঠান্ডাই হয়ে গেছে। তো এবার দেখো সব দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, জাল হবে। তো যাই হোক, এইদিকে আমি শশা আগের থেকেই একটুখানি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো কেটে নিলাম। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে। আর ছোলের মধ্যে একটুখানি ধনিয়া দেবো, তো কুচিয়ে নিচ্ছি ধনিয়াটা। তো আমি এদিকে ধনিয়া কুচাতে কুচাতে এক দিদি এসেছিলো, তো দিদির সঙ্গে গল্প করছি আর করতে করতে এদিকের কাজগুলো সারছি। তো আমার ধনিয়াগুলো কুচানো হয়ে গেছে। আর এইদিকে দেখো ছোলেটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা দিয়ে আর নামিয়ে নেবো। ধনিয়া পাতা তো দেওয়া হয়ে গেছে। আর উপর দিকে ঘিটা দিলেও বেশ ভালো লাগতো, তবে আমি ঘিটা দেবো না, এত গরমে ঘি খেতে ভালো লাগছে না সত্যি বলতে। রান্না বান্না কমপ্লিট। আর তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, তো এবার ওর খাবারটা দিয়ে দেবো। তো এদিকে বেড়ে নিচ্ছি আর ছোলেটা দিয়ে দিচ্ছি, একটুখানি শসা দিয়ে দিলাম সাইডের দিকে। তো এই সিম্পল, সবসময় যেরকম সিম্পলই রান্নাবান্না করি, আর এই গরমে তো যত সিম্পল খাবে ততই আমি মনে করি ভালো। তোমাদের সাথে বকবক করতে করতে এদিকে দেখো খাবারটা রেডি করা কমপ্লিট হয়ে গেছে। আর ও ওই রুমে বসে আছে, তো ওই রুমে দিয়ে আসবো। আর সকালবেলা যেহেতু ওই রুমে রান্না করি না, রান্না করে রান্না করি তো পাঙ্খা বন্ধ থাকে, তো এই রুমে বসে খাওয়া দাওয়াটা একটুখানি গরম লাগে, মুশকিল হয়ে যায়, সেই কারণে ও বেডরুমে বসে বসে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো ওকে খাবারটা দিয়ে এসে সোনাপা ওইখানে বসে মোবাইল দেখছে। যাই হোক, তারপর না আমি এখানে দেখো একটুখানি আম কেটে নিলাম। আর এই সিজনের প্রথম আম এসছে, তো ওকে দেখো এক কাপ চা করে নিয়েছি, আর সঙ্গে একটুখানি এই মিক্স ভুজিয়াগুলো নিয়ে নেব। তো চলো চাটা এবার খাই।
তো দেখো এখন করেছি এক কাপ চা, চা করে চা বসে খাচ্ছি। আর সোনা বাপ্পা ওই রুমে শুয়ে আছে। তো সকালবেলা তোমাদের দাদাভাই যাওয়ার পর না তোমার দাদাভাই যখন খাচ্ছিল তখন সোনা বাপ্পাকেও দুগাল ভাত খাইয়ে দিয়েছি। তো ওর জন্য আমি ভাত মেখেছি, ও মাত্র দুবারই নিয়েছে ভাতটা, তারপর আর খায়নি, তো বাকিটুকু আমি খেয়েছি। তো এবার খাওয়ার পর কি হয়েছে, ভাত খাওয়ার পর মানে 5-6 গ্লাস, দুগালই ভাত খেয়েছি, তারপর 5-6 গ্লাস জল খেয়ে নিয়েছি। মানে জানি না কি হয়েছে 2-3 দিন ধরে, মানে একটুখানি খাবার দাবার ভারী খাবার খাচ্ছি, যেমন ভাত টাতগুলো খাচ্ছি না, তারপর জল শুধু মানে এমন মনে হচ্ছে যে আরও জল খাবো, আরও জল খাবো, গলা অবধি জল চলে আসছে, কিন্তু পিপাসা কিছুতেই মিটছে না। দুদিন ধরে, গতকালকেও সেম, দিনের বেলা খাবারই খেতে পারিনি, আমি ফেনা ভাত করে রেখেছিলাম, পুরোটাই নষ্ট হয়েছে, যেটা আজকে ফেলতে হয়েছে। ফ্রিজেও রাখিনি, বাইরে রেখে দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে। কিন্তু ওই জল খেতে খেতে এতটা হয়ে গেছে যে দুপুরবেলা আর খাওয়ার সাহসটুকু করে উঠতে পারিনি, এরকম একটা অবস্থা চলছে। তো এখন একটুখানি চা করে খাচ্ছি, আর সোনা বাপ্পা তো ওই রুমে শুয়ে আছে। তো বাকি করে কাজকর্মগুলো সেরে নেবো চাটা খাওয়ার পর। যখন থেকে গরম পড়েছে না, এনারা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে একদম তেনা তেনা করে দিয়েছে বলতে পারো। আর এদের মধ্যে একটা মিলবন্ধন দেখো, এরা জানি না লাইন দিয়ে যাচ্ছে, তবে মনে হচ্ছে যে একজন আরেকজনের কান দিয়ে কিছু বলে যাচ্ছে। আর ভীষণ যন্ত্রণা দিচ্ছে। এগুলো যদি কাটে না তো মোটামুটি ঘন্টাখানেক জলে, জায়গাটাতে জ্বলে, তারপর লাল হয়ে যায়। মানে কয়েকদিন ধরে যা করছে না এরা, কিছু বলার মতো নেই, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে রেখেছে। এক তো গরম, আর এইদিকে এরা বিছানাতে শোয়া যাচ্ছে না এদের যন্ত্রণায়। তো এইদিকে দেখো আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, চুলা টুলাগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো সকালবেলা রান্না করেছি তারপর আর করা হয়নি। তো এবার সেলফটা ভালো করে মুছে নিচ্ছি, কিছু বাসন আছে সেগুলো বাসন টাসন মেজে নেব। তো এদিকে আবার সোনা বাবাকে এনে দিয়েছি ঘুম পাড়িয়ে, ও একটুখানি ঘুমিয়ে থাকলে আমার কাজগুলো শান্তি মতো হয়, না হলে বুঝতেই পারো একটা বেবি যদি ঘরে থাকে তো মানে ওর পিছনে একটুখানি আলাদা টাইম তো দিতেই হয়, অনেকটা টাইম, মানে দিনের অর্ধেকটা টাইম ওকে দিতে হয়, বাকি অর্ধেকের মধ্যে নিজের তারপর ঘরের কাজকর্মগুলো করতে হয়। তো একা হাতে বাচ্চা সামলে ঘরের কাজ করা সত্যি ভীষণ কষ্টকর ব্যাপার, তবে হয়ে যায়, মায়েরা সব পারে বলতে পারো, যখন মা হয়ে যায় না একটা মেয়ে তো সব কিছুই অ্যাডজাস্ট করে নিতে পারে। যাই হোক, এদিকে দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে ভাবছি সিঙ্কটাও একটুখানি পরিষ্কার করে নেবো। আর সিঙ্কের মধ্যে একটুখানি ভাত পড়ে গিয়েছিলো, তো জলটা জমা হয়ে গেছে। আর আমার এই সিঙ্কের মানে মেটেরিয়ালটা না ভীষণ বলতে পারো বাজে সত্যি, প্রত্যেকটা বেলায় বেলায় যখন বাসন টাসন মাঝামাঝি করি না একদম চকচকে করে ঘষে মেজে পরিষ্কার করে রাখি, কিন্তু এটা দেখতে কেন এত বাজে লাগে, মানে একটুখানি ইউজ করার পরই না কেমন হয়ে যায়, মনে হয় যে কয়েক মাস ধরে এটা মাজা ঘষা করিনি এরকম একটা অবস্থা। তো দেখো এইদিকে এই ঘরটা বাসন কুসন মাজে রান্নাঘরে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরটা এসে একটুখানি মুছে নিচ্ছি।
ফ্রিজ থেকে দুধটা বের করে একটুখানি জাল করে নিচ্ছি। দুটো সিঙ্গারা ফ্রিজে রেখেছিলাম, যেগুলো খাইনি, ঠান্ডা হয়ে গেছে। তো এখন ভাবছি একটুখানি গরম করে নিয়ে না সিঙ্গারা চাট করব। কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, সিঙ্গারা দুটো একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটা গরম হতে একটুখানি শসাটা কেটে নেব। শসা ছাড়িয়ে রেখেছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে। দুটো গরম হয়ে গেছে, আর এক্সট্রা তেলটা দেখো ঝরিয়ে নিয়েছি, এবার তুলে নেব। দুটো সিঙ্গারাকে দেখো ভেঙে নেব। সকালে রান্না করা ছোলেটা উপর দিয়ে দিয়ে দেবো একটুখানি। আর এবার দেখো কুচানো শসা, পেঁয়াজ এগুলো একটুখানি দিয়ে দেবো উপর দিয়ে। উপর দিয়ে একটুখানি টমেটো সস দিয়ে দেবো, একটুখানি দেখো নমকিন দিয়ে দেবো উপর দিয়ে, একটুখানি বিট নুন দিয়ে দেবো উপর দিয়ে। ফাইনালি আমার সিঙ্গারা চাট রেডি হয়ে গেছে। আর এবার চলো এটা খেয়ে দেখা যাক কেমন লাগে। তো এই জিনিসটা না আমি আগে কখনো ট্রাই করিনি, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, আর সত্যি খেতে অসাধারণ লাগছে। তোমরা অবশ্যই একবার ঘরে ট্রাই করতে পারো, অসাধারণ টেস্ট লাগছে খেতে। ভয়েসটা আমি একটুখানি মিউট করে দিয়েছি, কারণ সোনা বাবা আওয়াজ করছে ভীষণ, ও নিচে খেলাধুলো করছে তো আওয়াজ করেছে। আর ঝালটা একটুখানি দিলে ভালো লাগতো, ঝাল সস ছিল কিন্তু আমি দেইনি, কারণ ওই সোনা বাবাকে একটুখানি টেস্ট করাবো ওই কারণে। তো খেতে তো অসাধারণ হয়েছে, অবশ্যই তোমরা একবার ট্রাই করতে পারো ঘরের মধ্যে এরকম বানিয়ে গেলে না একদম বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে তো অসাধারণ হয়ে যাবে। একটুখানি দুধ বিস্কুট দেবো, তাই গরম করা দুধটা একটুখানি নামিয়ে নিচ্ছি।
যাও, ডাল থেকে এই যে পরেও গেছে আবার করিনি, তো আমিও এক কাপ মানে এই যে একটুখানি গরম দুধ নিয়ে নিচ্ছি, এটাই খেয়ে নেব। রাত্রে রান্নাটা বসিয়ে দেব। তো একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, কিছুটা মানে অর্ধেক ভাত আছে, তো অল্প করে একটুখানি ভাত বসিয়ে দিলাম। কী করে নিয়েছি সব কিছু, ডাঁটা আর আলু দিয়ে না মাছের একটুখানি ঝোল করবো। মাছগুলো ফ্রিজ থেকে এই যে বের করে নিয়েছি, আর মোটামুটি এখানে আদা পেঁয়াজও বেটে নিয়েছি, অর্ধেক টমেটো ছিল ওইটাও বেটে নিয়েছি। ভাজবো, নুন দিয়ে দিয়েছি আর হলুদটা দিয়ে দিলাম। হলুদটা ভালো করে মেখে মাছগুলোর সঙ্গে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেব নুন হলুদটা। এবার লাগানো হয়ে গেছে।
আমারও তো ওরকম আছে, আমি তো দিলাম এত বড় না, ওখন তো আমি নিজে ঘাট ঘাটন দিলাম তুমি আমি তখন নিশ্চিত করে দিলাম না থাকে না আমি।
হয় তেল একটুখানি কম দিয়েছি, তাই আর একটুখানি তেল দিয়ে দিলাম। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড একটুখানি উল্টে দিলাম। দিয়ে দেবো ডাটাগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো পেঁয়াজের পেস্টটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু মশলাগুলো সবজির সাথে ভালো করে মিক্স করে নেব। লঙ্কা আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে দেবো। তরকারিটি আমার কষানো হয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দেবো। একটু পাতলা পাতলা করে করবো। বন্ধুরা, এই হলো আজকে রাত্রের ডিনার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের যত্ন নিও। সবাইকে গুড নাইট জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি।